চলে এসেছি এলিফেন্ট রোডে বর্ণর জন্য পাঞ্জাবি কিনতে। তো তার তো কোথাও পছন্দ হয় না, এক পর্যায়ে পছন্দ কেন হয়ে গেল, পাঞ্জাবি কিনে নিয়ে আসলাম বাসায়। একদমই শেষ মার্কেট আমাদের ধরুন। তো এখানে এই যে দেখুন, তার পছন্দ অনুযায়ী সে একটা পাঞ্জাবি কিনেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজান মুবারক। তো এই যে রমজান মাস মানে তো স্পেশাল আমাদের মুসলিমদের কাছে, আর রমজানেরই রোজা শেষে এলো খুশির ঈদ। ঈদটা তো আরও স্পেশাল। ছোটোবেলায় যে ঈদ কবে হবে, মানে আমি দিন গুনতে গুনতে তো একদমই পাগল হয়ে যেতাম, কবে ঈদ আসবে, কোন দিন ঈদ আসবে। আসলে আমরা ছোটোবেলা থেকে মানে সবাই কিন্তু অনেক ঈদের জন্য এক্সাইটেড, তবে ছোটোবেলার মজাগুলো আর এখন নেই, জীবনে একদমই পাল্টে গেছে। এগুলো কথা মনে করলেও অনেক খারাপ লাগে। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছি, বর্ণকে নিয়ে একটু বাহিরে যাব। তো বাইরে থেকে এসে তো একদমই রান্না করতে ভালো লাগবে না, এই জন্য ভাবলাম যে রান্নাটা আমি আগেই করে রেখে যাই, তাহলে আর কি ভালো হবে। তো যদিও রান্নাটা কিন্তু আমি রমজান মাস আসার পরে তাড়াতাড়িতেই করে ফেলি, মানে বেশি লেট করি না, তাড়াতাড়িতেই আর কি রান্নাবান্না শুরু করে দিই। তো এখানে আমি ডিমটা ভুনা করতেছি। আজকে অনেক কিছু রান্না করব, ডিম ভুনা করব, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা, ডাল, মাংস। তো এখানে এই যে ডিমগুলো আমি সবসময় মানে কেটে কেটে রান্না করি। অনেকেই ভাবতে পারেন শুধু ডিম এভাবে কেটে রান্না করি কেন। তো আর সত্যি বলতে আমাদের হচ্ছে গোটাল ডিমটা বর্ণর বাবাও খেতে পছন্দ করে না, আমারও খুব ভালো লাগে না। তো যখন রান্না করি এভাবে কেটে রান্না করি, এইভাবে কেটে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। মাঝে সব কিছু মশলা যায়, ঝাল ঝাল লাগে, একদমই ফ্যাকাশে লাগে না, খেতে দারুণ লাগে। তো এদিকে ম্যারিনেট করে রেখেছি হচ্ছে বেগুন, বেগুন আর পটল। পটল বেশি না, পটল হচ্ছে চারটা, মানে সরি দুইটা ছিল, সেটা কেটে আমি চার ফালা করে করে নিয়েছি। তো বেগুন পটল ভাজি করব। তো এই যে মানে পোলাওয়ের সঙ্গে মাংসের সঙ্গে পটল বেগুন ভাজাটা কিন্তু অনেক মজা হয়ে যায়। তো এদিকে আলু ভর্তা করব। আর আজকের কিন্তু আমার রান্নাগুলো একদমই স্পেশাল, একদমই সব গ্রামের মতো করে রান্না করব। অনেক দিন হয় বাড়ি থেকে এসেছি, সবাইকে অনেক মিস করতেছি, মার হাতে নানির হাতে সবার রান্নাগুলো। যদিও এখন আমার মা রান্না করে খাওয়াইতে পারে না, মা অনেক অসুস্থ, মার জন্য অনেক কষ্ট হয়, ভিতরটা ফেটে যায়। কিন্তু আমরা তো মেয়ে, আমাদের ভিতর ফাটলেও কোনো কিচ্ছু করার নেই। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাংস রান্না করব। এই যে আলু হচ্ছে এখানে মানে বড় বড় করে নিয়েছি, যদিও আলু মাংসর আলু হোক বা কোনো কিছুর আলু হোক, বর্ণর বাবা আলুটা খেতে চায় না এইভাবে বড় করে দিলে। তবে আমার মনে হয় ছোট ছোট করে আলু দিলে মাংসতে আলুগুলো যদি গলে যায় তাহলে এটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, এই জন্য আলুটা একটু বড় করে দেওয়াই বেটার। তো যাই হোক, মাংসটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে একটু তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুগুলো সব ভালোভাবে কষিয়ে নেব, কারণ আলুগুলো তো শুধু ভেজে নিয়েছি, ওইভাবে সিদ্ধ হয়নি। এই জন্য আলুগুলো সহ এটা ভালোভাবে কষাইতে কষাইতে অনেক সুন্দর একটা মানে এসে যাবে। আর মাংসগুলো একটু টাইট টাইট হয়ে যাবে, যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করেছি, হাড়গুলো শক্ত হয়েছে, মাংসগুলো শক্ত, মানে হাড়গুলো সিদ্ধ হয়েছে, মাংসগুলো সিদ্ধ হয়েছে। তবে এইভাবে ভাজার পরে মাংসটা একটা অন্যরকম টেস্ট লাগে। এদিকে মাংস রান্না করতেছি, পোলাও ছাড়া কি চলবে? আমার বর্ণ তো মাংস রান্না করলে পোলাও সে রান্না করতেই বলে, সেটা মুরগির মাংস রান্না করলেও বলে আম্মু পোলাও রান্না করো।
যদিও আমি মানে মুরগির মাংস রান্না করলে কম পোলাও রান্না করি, কারণ হচ্ছে বর্নর বাবা পোলাও খেতে পছন্দ করে না, তবে ও খায়, আমি খাই, সেও খায়, খুব কম আর কি। এদিকে ডাল রান্না করে নিলাম, এই যে মাংস রান্না করে নিয়ে আমি চলে আসলাম ইয়াতে আপনার এলিফেন্ট রোডে, পাঞ্জাবির বড় মার্কেট এখানে সবচেয়ে বোধহয় তো আমার দেখায়। তো এখানে তো অনেক দোকান, অনেক জায়গায় ঘুরতেছিলাম, কোথাও পছন্দ হয় দামে বনে না, কোথাও দামে বনে পছন্দ হয় না। তো এক পর্যায়ে বর্নর পছন্দ অনুযায়ী পাঞ্জাবি নিয়ে নিলাম, কারণ হচ্ছে যেহেতু সে পরবে, তার বাবা বলছে তার পছন্দ অনুযায়ী নিয়ে দিবা, কারণ পরে এসে ঝামেলা করবে আমার ভালো লাগেনি এটা সেটা। তো তার একবার একটা কালার পছন্দ হয়। তো এক পর্যায়ে তার মনের মতো একটা পাঞ্জাবি নিয়ে চলে আসলাম বাসার দিকে। আর বাসায় যাচ্ছিলাম আর ভাবতেছিলাম দেখুন কত সুন্দর নীরব, আসলে রমজান মাসটা রহমত শান্তির মাস, তো এই সময়টা সবসময় নীরবই থাকে, কিন্তু বেশিক্ষণ থাকে না, দশ থেকে পনেরো মিনিট পরেই আবার সব আগের মতো হয়ে যায়। তো যাই হোক, বাসায় চলে আসতেছি। বাসায় তো হচ্ছে অলরেডি আমি বাহিরেই ইফতার করে ফেলেছি, কারণ ইফতার কিন্তু হচ্ছে বাসায় আসতে আসতে অনেক লেট হয়েছে, যেহেতু ঢাকা শহরের জ্যাম। আমার লাইফে প্রথম গাড়িতে ইফতার করলাম। তো বাসায় এসে দেখি ইফতারের সব কিছু এরকম করে সাজিয়ে রেখেছে বর্নর বাবা, কারণ সে হচ্ছে খেয়েছে, খেয়ে আমাদের জন্য রাখছে। তো আমি বললাম এত কিছু রাখছো কেন, এগুলো কিন্তু আমি রেডি করে রেখে গিয়েছিলাম, এগুলো ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমার। তো সে রেডি করে রাখছে যে আমি খেয়েছি, এখন তোমরা খেয়ে নাও। তো এখান থেকে হচ্ছে আমার ছেলে আমি এই যে মুড়িটা মেখে খাচ্ছি, আর বর্ণকে মেখে দিচ্ছি বিশেষ করে, আমিও খাই কিন্তু ও একদমই মেখে মেখে খায়। এইভাবে মুড়ি মাখাটা কিন্তু দারুণ লাগে, তাই না? রমজান মাসে আমাদের সবার কাছে এই মাখাটা স্পেশাল। তো এদিকে আমার এগুলো খেয়ে হবে না, আমি একদমই ভাতের থালা নিয়ে বসে গিয়েছি। এখানে মাংস নিয়েছি, ডাল নিয়েছি, ডিম, পটল ভাজা, বেগুন ভাজা নিয়ে বসে গেলাম যে এখন একটু খেয়ে নিই, আবার ঘুমানোর আগে হালকা একটু খেয়ে ঘুমিয়ে যাব। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।